এটা হচ্ছে আওসালো টিম, এটা একটা ব্র্যান্ড। আওসালো আমাদের একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড? I think তোদের ব্র্যান্ড পার্টনার চাঁদনি চক, তাই তো কদিনের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি দুটোই শেষ।
তুই আমার চ্যানেলটা খোল আর আমাকে একটা রোস্ট দেখা যেখানে আমি priti ron বা তিথি তুষারকে রোস্ট করেছি।
দেখো দাদা, কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স একদমই নয়। আজকালকার দিনে নিঃশ্বাসের বিশ্বাস নেই। তুমি আবার এই ন্যাকানিকিদের বন্ধু বানিয়েছিলে, তাই বাস তো একটু খেতেই হতো।
জীবন যেমন কখনো একরকম থাকে না, বন্ধুত্বটাও না ঠিক সেরকমই, কখনো একভাবে চলতে পারে না।
কে বলেছে বন্ধুত্ব একই রকম ভাবে চলতে পারে না? শুধু একটা চাটাইয়া সর্ষের তেল নিয়ে গিয়ে দিয়েই দেখ না। কি আবার পোদ।
তুষার, উফ, তোমার সেই ফর্সা ফর্সা পোত্তা।
ভাদ্র মাসে এক্সকে দেখে খেয়েছিলাম ক্রাশ, অন্ধকারে বন্ধু দিল বন্ধুর পদে বাস। টম এন্ড জেরি ভালোই লাগে, ফেভারিট আমার ভীম। দিন দুপুরে পড়লো খালে aao salo team. পেন নাম পোলাপাইন, তুই খবর সবার।
তোমাদের এই ছোট্ট ছেলেরা মানে এই বন্ধুত্ব করে জীবনে গাঁটটা মারা গেছে।
দেখো দাদা, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরক। পৃথিবীতে এত সব মানুষ থাকতে তুমি বন্ধু বানাতে আর কাউকে খুঁজে পেলে না এই ন্যাকানেকিকে ছাড়া?
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
দেখ ভাই, আমরা যদি নোংরা হই তাহলে তোরা নোংরা চোদা। হ্যাঁ জানি গালাগালি, বাট আজকে একটু দেবো, কারণ সমাজে ভদ্রতা আর শিক্ষার কোনো দামই নেই। যদি থাকতো তাহলে গ্র্যাজুয়েট লোক টোটো চালাতো না, আর কেউ সায়া ব্লাউজ দেখিয়ে বাড়ি বানাতো না।
আমার স্বপ্নের বাড়ির হোম ট্যুর।
একে নিয়ে পরে কথা হবে, আগে এই ন্যাকানেকি দুটোকে একটু লাগিয়ে আসি। বোরোলিন।
তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে শেখো।
দেখো দাদা, শীতকালে ফ্যান আর ফ্রিতে জ্ঞান, এই দুটো দেওয়া একদমই উচিত না, কারণ বাসটা তুমি খেয়েছো। তাই ফ্রি ফান্ডের অ্যাডভাইস আমাদের না, তোমার সব থেকে বেশি প্রয়োজন। বলছি দাদা, মনে পড়ে একসময় এই নির্লজ্জ ছোট লোক আর বেহা মানুষগুলোর জন্য তুমি গোটা রোস্টিং কমিউনিটির বিরুদ্ধে গিয়ে কথা বলেছিলে?
ভিউসের থেকেও আমার কাছে এই বন্ধুত্বটা বেশি ইম্পর্টেন্ট।
6 months later.
জীবনে বন্ধুত্ব করে অনেক কিছুই হারিয়েছি।
দেখো দাদা, কথায় আছে কার্মা is back, তাই এটা তো হওয়ারই ছিল।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমি খুবই কম মানুষের সাথে কথা বলি, হাতে গোনা কয়েকজন আছে যাদের সাথে আমার কথা হয়।
দেখো দাদা, পারলে তুমি চাঁদ বা মঙ্গলের এলিয়েনদের সাথে কথা বলো, বাট এই ন্যাকানেকিদের সাথে বলো না, কারণ এরা হলো ওই চৌরাস্তার কুকুরদের মতো। তুমি যতই এদের ভালোবেসে ঘি ভাত মাখিয়ে দাও কেন, এরা সেই সদ্য হাগা গোটাই খাবে।
প্রীতি বলে যে অসুবিধা নেই, সবাই তো সবার মতন ব্লগ বানিয়েছে, তো একদিন আগে পরে হলে কিছু হবে না। তো তিথি বলে ওকে ছাড়, আর এইখান থেকেই শুরু হয় আও সালো টিমের ঝামেলা।
মানে একটা ভিডিও পোস্ট করা নিয়ে ঝামেলা, আবার এরা বলে
এটা হচ্ছে আওসালো টিম, এটা একটা ব্র্যান্ড। আওসালো আমাদের একটা ব্র্যান্ড।
যেখানে একদিন আগে পরে ভিডিও পোস্ট করা নিয়ে ঝামেলা হয়, তারা নাকি আবার ব্র্যান্ড।
আওসালো আমাদের একটা ব্র্যান্ড।
বলছি তোদের এই ব্র্যান্ডের থেকে 25 টাকার ম্যানফোর্স বেশি টেকসই।
কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই কষ্ট দিও না।
যখন তিথি তুষার সবাইকে স্ট্রাইক মারছিল, সবাইকে কেসের হুমকি দিচ্ছিল, তখন তুমি কি বলেছিলে জানো?
ওদের দুজনের কন্ট্রোভার্সির জন্য একটা রিপ্লাই দেবো, আর সেটা হলো তোরা পোদ মারা।
দেখো দাদা, ওই যে কার্মা is back, তাই তো নিজেই মারা খেয়ে বসে আছো।
রন প্রীতির সামনে আমি নির্লজ্জের মতন তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই আয়, বাট তারা আসতে পারবে না, কারণ শুট করে তারা অনেক বেশি টায়ার্ড।
দেখো দাদা, রাস্তার কোনো কুকুরকে তুমি 5 টাকার বিস্কুট খাওয়ালে সে সারা জীবন তোমার কথা মনে রাখবে। আর সেখানে দাঁড়িয়ে তো তিথি তুষার তোমার বন্ধু, যেই বন্ধুকে তুমি বাঁচানোর জন্য 10,000 সাবস্ক্রাইবার হারিয়েছো, গোটা রোস্টিং কমিউনিটির এগেনস্ট গিয়ে কথা বলেছো, সেই বন্ধুই তোমার জন্মদিনে এলো না। কারণ কি? ইগো।
মায়ের থেকে মাসির দরদ বেশি।
দেখো ভাই, তিথি তুষারের সাবস্ক্রাইবার বেশি হতে পারে, বাট তাদের লেভেল এখনো রাস্তার কুকুরদের থেকেও নিচে।
কারণ আমার বাড়িতে আসবে না তারা, শুধুমাত্র রন প্রীতি আছে তাই জন্য।
কিছুদিন আগেও দেখলাম যে তিথি আর প্রীতির মধ্যে কতই মিল। বিশ্বাস করো ভাই, এরা অন ক্যামেরা যতই ভালোবাসা দেখাক না কেন, কিন্তু বাড়ি গিয়ে দুজন দুজনের ভিউজ চেক করে যে কার কম কার বেশি। আর ইতিহাস সাক্ষী আছে যে মেয়ে মেয়ের বন্ধুত্ব অনেকটাই আদা কাঁচকলার মতো, দেখতে ভালো বাট খেতে নয়।
আমি জানি।
সেখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশি রাগ।
হ্যাঁ, ছোট্ট ছেলের পদে না হয় একটু বেশিই রাগ, বাট তিথি তুষারের পদে একটু বেশিই অহংকার। দেখো ভাই, কথায় আছে যেই দেখিয়েছে অহংকার তারই ফোকটে মারা গেছে গার। না ভাই, এই নিব্বা নিব্বিগুলো এত অহংকার দেখায়, বাট কেন? ও আমি তো ভুলেই গেছিলাম, এরা তো খেটে নয় চেটে বড় হয়েছে।
সবাই তোমরা ভাবছিলে না আমাদের সবার সাথে ঝামেলা হয়ে গেছে।
দেখো ভিডিওতে তোমরা যেরকম ভাবাও অডিয়েন্স সেরকমই ভাবে। অডিয়েন্স হলো সহজ সরল, আর তোমরা হলে জাত চুতিয়া। তাই তো সেই সরলতাটাকে কাজে লাগিয়ে তোমাদের ব্যাংক ব্যালেন্স আর অ্যাটিটিউড বাড়াও।
ঠিক বলেছো।
আমি একটা কথা বলছি, এটা হচ্ছে আওসালো team.
ও আচ্ছা, তারপর?
এটা নাম না, এটা ব্র্যান্ড। ব্র্যান্ড।
দেখ, ব্র্যান্ড আইফোনেরও আছে, স্যামসংয়েরও আছে, বাট তোদেরটা মনে হয় চাইনিজ কোম্পানি, তাই তো দুদিনেই শেষ।
কেহ কাটে ঝাড়ের বাঁশ।
এটা নাম না, এটা ব্র্যান্ড। ব্র্যান্ড।
বিয়ের সময় শ্বশুর মশাই দিয়েছিল খাট, ঝাটের ব্র্যান্ডের মারা গেছে 108।
অনেক গল্প গুজব হলো, বাট আরো যদি লেট করা হয় তাহলে মনে হয় আর আমাদের বাঁকুড়া যাওয়া হবে না।
দেখ, বাঁকুড়ার কথাটা আমি ঠিক জানি না, বাট গাদার গাড়ির টিকিট তোদের জন্য পুরো কনফার্ম।
তুমি দেখতে পাচ্ছ না যে আমরা কতটা টায়ার্ড, তারপরও তোমার বাড়িতে আসছি।
হ্যাঁ দাদা, তিথি তুষার 365 দিনের মধ্যে 370 দিন একটু টায়ার্ড থাকে, কারণ মানুষের এত গালাগালি যে খেতে হয়।
আওসালো টিমকে আবার কবে একসাথে দেখতে পাবো, এরকম টাইপের একটা comment এসেছিল। আর আমি সেখানে অ্যান্সার দিই যে আমাকে আর দেখতে পারবে না।
তো এই কমেন্টটা তিথি তুষার দেখার পর ছোট্ট ছেলের সাথে কন্ট্যাক্ট না করে priti রনের সাথে কন্ট্যাক্ট করে, মানে যাদের জন্যই ন্যাকানাকিগুলো ছোট্ট ছেলের বাড়িতে বার্থডেতে যায়নি তাদের সাথে যোগাযোগ করে। মানে ব্যাপারটা ঠিক এরকম হলো না?
আমি দুধে মিশে যাবে আঠি গড়াগড়ি খাবে।
আগে রন আমাকে ফোন করে বলে ভাই চা খেতে যাবো।
তারপর বংরন এই আদ্দামরা তিথি তুষারকে নিয়ে ছোট্ট ছেলের বাড়ির সামনে যায় রাত 12টার সময়। গিয়ে ছোট্ট ছেলেকে বলে,
তখন তুষার সেই স্ক্রিনশটটা, মানে যেই কমেন্টটা রিপ্লাই আমি দিয়েছিলাম সেটা দেখিয়ে বলে এগুলো কি হচ্ছে।
আরে দাদা, তোমার তখন বলার দরকার ছিল কি আর হবে, তোরা বাজনা বাজাচ্ছিলি, আমি একটু গান করলাম।
সত্যি কথা বলতে ওর কথা বলার টোনটা আমার একদমই পছন্দ হয়নি।
তোমার ওর কথা বলার টোন এখন এসে পছন্দ হয়নি, আর গোটা বাংলা কমিউনিটির সেই প্রথম থেকে পছন্দ নয়।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ।
কে বলেছে আমরা বলার কেউ নয়? ওরে চাঁদনি চকের চোদ না, অডিয়েন্স যদি তোর ভিডিও দেখা comment করা বন্ধ করে দেয় না, তাহলে এত অ্যাটিটিউড এত গরম সব রাজুদার তরকারিতে ঢুকে যাবে। জল খাও গ্লাস ভরে, চা খাও ভারে, বেশি অ্যাটিটিউড দেখিও না মনা, যাবে গাধার গাড়ে।
যাই হোক, সেই রাতে তুষারের সাথে আমার মোটামুটি কথা কাটাকাটি চলতে থাকে অ্যান্ড হঠাৎ করে তিথি পাশ থেকে বলে ওঠে, তুমি এগুলো ভিউসের জন্য করছো।
না, এটা ঠিক মানতে পারলাম না। না মানে chotto Chele যদি ভিউজের জন্যই করতো তাহলে আগের কন্ট্রোভার্সিতে নিজের 10,000 সাবস্ক্রাইবার হারিয়ে লোকের মুখে গাল খেয়ে তোদের ডিফেন্ড করতো না। এটাই হয় ভাই, যাদের জন্য তুমি চুরি করবে দিন শেষে সেই তোমাকে বলবে।
তারপর সেদিন রাতে তুষার আমাকে একটা টেক্সট করে, extremely sorry for everything, but social মিডিয়াটা আমাদের কাছে আগে না।
আগে না? আরে প্রীতি একদিন আগে ভিডিও ছেড়েছে বলে তোদের মধ্যে ধর্মযুদ্ধ হয়ে গেল, আর তোরা বলছিস তোদের কাছে সোশ্যাল মিডিয়াটা আগে না।
মানে কি বলবো।
সুপু, তুমি ভালো করেই জানো তিথি একটু অভিমানী, ও একটু ওই রকমই কথা বলে।
যখন আগের বার কন্ট্রোভার্সি হচ্ছিল তখন তোমার তিথি ইনম্যাচিওর, এখন আবার অভিমানী। বলছি ইনম্যাচিওর মালগুলো আবার অভিমান করা কবে থেকে শিখলো?
সুপু, তুমি ভালো করেই জানো তিথি একটু অভিমানী, ও একটু ওই রকমই কথা বলে।
বলছি ভাই তুষার, তোর তিথিকে সোশ্যাল মিডিয়াতে না রেখে চিড়িয়াখানায় দিয়ায়, ওখানে নেম আর ফেম দুটোই পাবে। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধব XYZ সবার সাথে শেয়ার করে দাও ভিডিওটা। চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো নিচে থাকা লাল কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু।